মৌলানা siddhiqullah Chowdhury নিজের বিধানসভা কেন্দ্রে কালো পতাকা ও গো ব্যাক স্লোগান শুনে ক্ষুব্ধ siddhiqullah Chowdhury. কি হয়েছিল বিস্তারিত আপনাদেরকে জানাবো। নিজের বিধানসভা কেন্দ্রে প্রবল প্রতিবাদের মুখে পড়লেন গ্রন্থাগার মন্ত্রী siddhiqullah Chowdhury. বৃহস্পতিবার সকালে মন্তেশ্বরের মালডাঙ্গায় পৌঁছাতেই তার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন এলাকার তৃণমূলের কর্মী ও স্থানীয় বাসিন্দারা। হাতে কালো পতাকা ও মুখে গো ব্যাক স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। এমনকি দলীয় পরিচয় থাকার সত্ত্বেও তোলাবাজি, চিটিংবাজ, ধান্দাবাজ বলে আক্রমণ করা হয় মৌলানা siddhiqullah চৌধুরীকে। প্রদর্শনের নেতৃত্বে ছিলেন মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ। তিনি সরাসরি বলেন, 4 বছর ধরে আমরা আশা করেছিলাম মন্ত্রীকে পেয়ে এলাকায় উন্নয়ন হবে, কিন্তু উনি কেবলই নিজের স্বার্থ সিদ্ধির জন্যই এলাকা ব্যবহার করেছেন। গম চাল নয়, অনেকের প্রয়োজন ছিল সার্টিফিকেট, সহায়তা, তাও মিলেনি। আজ উনি কিছু তোলাবাজকে সঙ্গে নিয়ে ফিরেছেন, যেন দালালি করতে এসেছেন পরিযায়ী শ্রমিকের মতো। বিক্ষোভের মুখে প্রথমে কিছুটা চুপ থাকলেও পরে ক্ষুব্ধ হয়ে ওঠেন মৌলানা siddhiqullah Chowdhury. তার দাবি, এটা একটা সাজানো নাটক। ব্লক সভাপতি আহমেদ হাসানের নির্দেশে কিছু গুন্ডা কালো পতাকা নিয়ে এসে পুলিশ দাঁড়িয়ে থাকলেও কিছু করেনি। পুলিশ চাইলে ওদের সরিয়ে দেওয়া যেত। মন্ত্রী আরও বলেন, এই ঘটনা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চলছে। তৃণমূল কংগ্রেসের অন্দরেই ধীরে ধীরে জমতে থাকা অসন্তোষ এবার প্রকাশ্যে ফেটে পড়ল। একজন মন্ত্রীর বিরুদ্ধে যখন দলীয় পঞ্চায়েতের প্রধান প্রতিবাদে নেমেছেন, তখন প্রশ্ন উঠছে, এই ক্ষোভ কি শুধু নিখোঁজ এলাকা বা প্রকল্প কেন্দ্রিক, নাকি গভীরে রয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব ও রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা? নিজের বিধানসভায় গিয়ে এমন অপমানজনক অভিজ্ঞতা রাজ্যের কোনো মন্ত্রীর ক্ষেত্রে বিরল। এরকম ঘটনা আগে ঘটেছে বলে আমার জানা নেই। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ঘটনার জেরে শুধু সিদ্দিকুল্লাহ নয়, অস্বস্তি বেড়েছে রাজ্যের নেতৃত্বের। রাজ্য রাজনীতির অন্দরে এই প্রতিবাদ কোন দিকে মোড় নেয় তা সময় বলবে। প্রশ্ন হচ্ছে, siddhiqullah চৌধুরীকে আজ মানুষ কালো পতাকা এবং গো ব্যাক স্লোগান দিচ্ছে কেন? এবং এতটাই জনগণ ক্ষিপ্ত হয়ে গেছে, তার গাড়ির কাঁচ ভাঙচুর করা হয়েছে।
এরপর siddhiqullah Chowdhury নাকি বলছেন যে আমি দল ছেড়ে দেবো। কেন দল ছাড়বেন? দলে থাকুন, দল ছাড়তে হবে না। আপনি কোন দলে এতদিন ছিলেন সেটা আগে ভাবুন। আপনি এই তামান্না মরে গেল, আপনি মুখ খুলতে পারেননি। রাজ্যের বিভিন্ন ইস্যুতে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে, আপনি চুপ ছিলেন। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আর তাকে অপমানিত করারও মালিক আল্লাহ। আপনি একটা সময় সম্মান পেয়েছিলেন, সেই সম্মান আপনি ধরে রাখতে পারেননি। আর যে লক্ষ্যে আপনি রাজনীতিতে নাম লিখেছিলেন সেই লক্ষ্য আপনার পূরণ হয়নি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে জানাবেন। চৌধুরীর ওপরে যে আক্রমণ, যে হামলা, এই নিয়ে আপনাদের মতামত কি অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।